আমি চলে গেছিলাম আমার বোনের বাড়িতে, কারণ মাথায় একটু হেনা দিতে হবে, সেই জন্য ভাবলাম বাড়িতে একা একা দেওয়া অসুবিধা হয়ে যাবে, সেই জন্য বোনের বাড়ি থেকে হেনাও দেওয়া হয়ে গেছে। হেনা দেওয়ার পরে তোমাদেরকে পরিবেশটা দেখাচ্ছিলাম যে এত রোদ পড়ছে যে কী পরিমাণ গরম, রোদে গরমে একদম নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। আর তারপরে আমার মামার কিছু কথা তোমরা শুনে নাও, মামার কিছু কথা শোনার পর আবার ভয়েস দিচ্ছি।
আদিতি, জল নিয়ে এসে যাও। না কালে খাইতে খাবো না।
বলো ভালো আছি।
বলে হাই।
হাত হাত নাড়াও।
আমার না না খাবো খাবো না, নে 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 খাও, দেখ মোবাইল উঠবে, দাও খাও খাও খাও, ওই দেখো খাও খাও না, হ্যাঁ খাও না, হ্যাঁ ওই দেখো মোবাইল খাচ্ছে, তুমি খাচ্ছে মোবাইলও খাচ্ছে। মুখ নাড়ো, তুমি মুখ নাড়ো, ও নাড়বে, তুমি মুখ নাড়ো, ওই দেখো না, তুমি আমার দিকে তাকাচ্ছ, ও তাকাচ্ছে, এই দেখো ওই দেখো কে পেছনে গো, পেছনে কে ছিল?
কে খাচ্ছে না?
এটা এটা কে? এটা ফ্রিজে হাতে খা, এঙ্গেল খা। হুম, গন্ধ হয়ে আসছে।
দশ দিন হয়ে গেছে।
নোট না খুচরো? দেখো না তো, আমি তো সব দোকানে দেবো। এখন পারবো খুচরো দেখ না, খুব ভালো না না। আদিতি কই? রাসা দিদি
অসভ্য।
খা, দেখ খাবে আবার। হ্যাঁ
না, যেদিন করি তো মনে হয় কিনা জিনিস খাবো খাবো খাবো, দিয়ে পরে অন্য সে তো বাবা কেরালার সাড়ে ঢেলেছে, ঢেলে আবার এটা দিলে ওটা পাশে কাঁধে করে এতটুকু জায়গা।
খালি খাচ্ছে। হুম, আমি সাড়ে না আমি
ওই নিরামিষ করে দিয়ে ওই কালোটা দিলাম, ওইটুকুই খেতে
ওগুলো যারা ধরতে পারে তারা, আমি পারিনি তো, আমার পারিনি।
ওই সাড়ে
কেরালা সারাশি
এই জলটা বেশি ঠান্ডা আর রাত্রেটা
হ্যাঁ, দুপুরবেলা আমি দিয়েছি,
ঠান্ডা হয়ে গেছে ভালো।
আমি দিয়েছি,
আমি দিলাম দুপুরবেলায় না,
কালকে কালকে জল খুব ঠান্ডা ছিল না, আজকের জল খুব ঠান্ডা।
দুপুরবেলা দিয়েছি তখন।
আমি তো একটা দেখেছি
অত অত তুমি দিয়েছো, তারপর আমি দিয়েছি, আমি দিয়েছি।
আগে এটা দেখলাম জল আছে।
আচ্ছা।
বল, আমার বাবার নাম খগেন।
সকালে বোধ হয় মুড়ি খাই, তাই না?
বল
রঙের চান করতে পারলি না?
ভালো।
তারপরে স্নান ধান করে এসে একটু বিছানার পরে শুয়েছিলাম। বিছানার পরে শুইতে কিছুক্ষণ বসতে গেছিলাম, মাম্মাম কিন্তু আমার সঙ্গে বেড়াতে যাবে কিন্তু খাবে না, সেই জন্য মাম্মামকে কিছু না বলে চুপ করে বেরিয়ে পড়লাম। ভিডিওটা কিন্তু আর বেশি বড় করলাম না, ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। কেমন লাগলো প্লিজ জানিয়ে দিও, কিন্তু আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও।